দুনিয়া বড় অদ্ভুত এক জায়গা। পুরো জীবনটাই একটি অঙ্কের সমীকরণের মতো, একটি গোলক ধাঁধা। এই জটিল অঙ্কের সমীকরণের সমাধান খুঁজতে খুঁজতে আমাদের গোটা একটি জীবন পার হয়ে যায়। যখনই ফলাফলের খুব কাছাকাছি চলে যাওয়া যায়, ঠিক তখনই জটিল অঙ্কের সমীকরণের মতো আরেকটি প্যাচ লাগে। জীবন কখনো স্মুথ নয়। যতদিন আপনি ভালো সময় পার করছেন, যেই সময়টা আপনার খুব আনন্দে কাটছে, তখনই ভেবে নেওয়া উচিত এটা ক্ষণিকের জন্য। কিছুক্ষণ পর আবার আধার আসবে, আবার দুসময়ের সঙ্গী হতে হবে আপনাকে। তবে দুসময় কাটিয়ে উঠতে পারলে তখন কিন্তু আবারও সুখের সময়ের দেখা মিলে। পরিস্থিতি সবসময় একরকম না থাকলেও উত্থান পতন হতেই থাকে। আমার কাছে মনে হয় যে কোনো ভালো কাজ হতে হলে একটু সময়টা বেশি লাগে, আর যে কোনো খারাপ কাজের জন্য কেন জানি হুট করেই সব হয়ে যায়। রোগ হতে তো সময় লাগে না, তবে সারতে বেশ অনেকটাই সময়ের প্রয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। JM Marfi's ডায়েরির পক্ষ থেকে আমি মারফি আবারও চলে আসলাম সকলের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করি দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানেই আছেন না কেন আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যেহেতু আমি আমার নিজের বাড়ি নেই, একটু ব্যস্ততা সময়ের ভিতরে ভিডিওগুলো আপলোড করতে একটু লেট হচ্ছে, তবে আশা করি আমার মিষ্টি আপু ভাইয়ারা আমাকে ভুলে যাবেন না। অনেক দিন পর যেহেতু বেড়াতে এসেছি, তাই আমি চেষ্টা করছি আমার পরিবারকে একটু বেশি টাইম দেওয়ার।
সকাল সকালই মনটা অনেক ভালো হয়ে গেল। কে কে আমার মতো ভর্তা প্রেমী আছেন বলেন তো? আমি ঘুম থেকে উঠে দেখি আমার ফুপ্পি আমার জন্য ভর্তা ভাত পাঠিয়েছে। এটি অবশ্য বরিশাল অঞ্চলের মানুষেরা একটু বেশি চিনে থাকবেন। কাজির ভাত হয়তোবা আপনারা অনেকেই শুনে থাকবেন। এটি সেই কাজির ভাত, আর সাথে ছিল 12 রকমের ভর্তা আর ইলিশ মাছ ভাজা, সাথে কলই শাক ভাজা। যারা ভর্তা পছন্দ করেন তারা কিন্তু বুঝতে পারবেন, এক কথায় আজকের খাবারটা অসাধারণ ছিল। মানে ভর্তা ভাত দিয়ে যতটা ভাত খাওয়া যায়, অন্য খাবারগুলো কিন্তু ঠিক তত পরিমাণ খাওয়া যায় না। আমি আজকে অনেক দিন পর মন ভরে অনেকগুলো ভাত খেয়েছি। যেহেতু আজকে রান্নার কোনো টেনশন নেই, তাই ভাবলাম আমাদের ঢাকার পাশেই একটি সুন্দর জায়গা থেকে ঘুরে আসা যাক। ঢাকায় আসার আগেই আমি এই সুন্দর একটি জায়গার সন্ধান পেয়েছি। হয়তোবা আমার অনেক ভাইয়ার আপুরাই আমার টাইটেল দেখে বুঝে গিয়েছেন আমি কোন জায়গার কথা বলেছি। অনেকে হয়তোবা এই জায়গায় এখন পর্যন্ত ভিজিটই করেননি, আবার অনেকে হয়তোবা ঘুরে এসেছেন। যারা জানেন না তাদেরকে উদ্দেশ্য করে বলছি, হ্যাঁ, ঢাকার ভিতরেই অনেক সুন্দর একটি সূর্যমুখী বাগান হয়েছে। আমি যদিও ভিডিও দেখেছি, তবে আমি কখনো বাস্তব লাইফে সানফ্লাওয়ার গার্ডেনে যাইনি, আর সরাসরি কখনো সানফ্লাওয়ার দেখাও হয়নি। অনেক এক্সাইটেডও ছিলাম বটে, তাই আর দেরি না করে চলে যাচ্ছি সানফ্লাওয়ার গার্ডেনে। আমি কিন্তু আজকে মেট্রোতে করে উত্তরায় যাব। এই সূর্যমুখী বাগানটি কিন্তু উত্তরায় অবস্থিত। আমার বাসাটা যেহেতু মিরপুর 12-র আশেপাশে, তাই খুব ইজিলি আমি মেট্রোতে করে উত্তরায় খুব অল্প সময়ের ভিতরেই পৌঁছে যাব। যেহেতু খুব কাছেই গার্ডেনটির কথা শুনেছি, তাই ভাবলাম আজকেই ঘুরে আসা যাক। প্রথমেই মেট্রো স্টেশনে ঢুকে আমি টিকিট কেটে নিয়েছি। আমরা কিন্তু কম বেশি সকলেই জেনে থাকি নরসিংদীর সূর্যমুখী বাগানটা অসম্ভব সুন্দর। এখন যাদের পক্ষে অত দূর নরসিংদী যাওয়া এই মুহূর্তে পসিবল হচ্ছে না, তারা কিন্তু চাইলেই ঢাকার ভিতরে এত সুন্দর একটি জায়গায় অনেক সুন্দর একটি সময় কাটাতে পারেন। আমাদের সকলেরই উচিত কিছু কিছু সময় নিজেদের টাইম দেওয়া। পরিবার পরিজন এত ব্যস্ততা সময়ের ভিতরেও যখন আপনি কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, তখন কিন্তু আপনার জীবনটাকে আরও অনেকটাই হালকা মনে হবে। দেখবেন যখন আপনি খুব খারাপ পরিস্থিতির ভিতরে আছেন, তখন কোথাও থেকে ঘুরে আসলে সেই মাইন্ডটা কিন্তু রিফ্রেশ হয়ে যায়। অত টেনশন, অত চিন্তা তখন কিন্তু আর কাজ করে না, মনটাও খুব ভালো লাগে। ঠিক সেরকমভাবেই আপনার মন যখন ভালো থাকে, সেই ভালো মন নিয়েও আপনি কোথাও ঘুরে আসেন, দেখবেন আপনার সময়টা আরও ভালো হয়ে যাবে। মোট কথা, আমরা কিন্তু কম বেশি সকলেই ঘুরতে পছন্দ করি, আর যদি সেগুলো আমাদের সাধ্যের ভিতরেই হয়।
আমি জানি না এখন পর্যন্ত কেউ আমার সাথে আছেন কি না, তবে যদি থেকে থাকেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারো কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটার পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনারাও আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
Mom, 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 mom.
আর এই যে দেখেন, আমি এখানে ভয়েস দিচ্ছি আর আমার দুষ্টু পাখিটা কিন্তু আমার সাথেও ও ভয়েস দিচ্ছিল। আমি যখনই কথা বলি ও ভাবে আমি ওর সাথেই কথা বলছি, আমার সাথে আমার মুখের দিকে তাকিয়ে ও আমার সাথে কথা বলতে থাকে। আমি এটা লক্ষ্য করেছি ওরা না সবসময় অ্যাটেনশন সিকার হয়, ওরা চায় আমরা সবসময় ওদেরকে বেশি প্রাধান্য দেই, আর আমি কিন্তু এই বিষয়টা অনেক বেশি এনজয় করি। জানি না আপনাদের কারোর কাছে কখনো বিরক্তির কারণ হয়েছে কি না, যদি হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব সেই বিষয়টা না করার। আর যদি একটু সামান্য ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে সেটি জানিয়ে দিবেন। চাইলে আমার ভিডিওটি একটি ছোট্ট লাইক করতে পারেন। কথা বলতে বলতেই কিন্তু আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। মেট্রো স্টেশন পল্লবী থেকে আমি উত্তরা সাউথে নেমেছি। মেট্রো স্টেশনের সামনেই সারি সারি অনেক রিক্সা রয়েছে। রিক্সা ভাড়া 20 টাকা কিংবা 30 টাকা, এর ভিতরেই আপনি খুব ইজিলি সূর্যমুখী বাগানে পৌঁছে যেতে পারেন। যেতে যেতেই এত সুন্দর দিয়াবাড়ি রোডগুলো দেখে অপূর্ব সুন্দর লাগছিল। এরপর আমি 2 থেকে 3 মিনিটের ভিতরেই চলে এসেছি। প্রথমে ঢুকতেই দেখি মোটামুটি ভালোই মানুষ ছিল। এরপর এখানে টিকিট 20 থেকে 30 টাকার ভিতরে আপনি টিকিট কেটে ইজিলি পৌঁছে যেতে পারেন সূর্যমুখী বাগানে। আমরা কিন্তু কম বেশি সকলেই ছবি তুলতে কিংবা মুহূর্তটাকে আটকে রাখতে অনেক বেশি পছন্দ করি, আর সেজন্যই এখানে আমি দেখছিলাম দুজন ফটোগ্রাফার ভাইয়াও ছিল। যদিও তাদের ফটোগ্রাফার স্কিল হয়তো বা ভালো, কিন্তু আমার কাছে প্রাইস রেঞ্জটা একটু বেশি হাই লেগেছে। আপনারা চাইলে তাদেরকে কোনো প্রফেশনাল কাজে হায়ার করতে পারেন। যেহেতু এখানে সুব্যবস্থা রয়েছে, চাইলে আপনারা নিজেদের পছন্দ মতো ছবিগুলো ক্যাপচার করে নিতে পারেন। প্রথমে ঢুকতেই সূর্যমুখীগুলো যেন আমার দিকে তাকিয়ে আছে। এত সুন্দরভাবে ফুলগুলো ফুটে রয়েছিল আর এত ভালো লাগছিল তা বলার মতো নয়। আমি যেহেতু ফার্স্ট টাইম নিজের চোখে এই ফুলটা দেখছি, আর বেশ অনেক বড় সাইজের ছিল।
এক কথায় পুরো সবুজের ভিতরে এই হলুদ হলুদ সূর্যমুখী ফুলগুলো আরও বেশি সুন্দর লাগছিল। আর এদিকে প্রথমে আমি আমার মেয়েকে শাড়ি পরিয়ে যাইনি, যেহেতু বাচ্চা মানুষ ক্যারি করতে পারবে না, তাই আমি শাড়ি নিয়ে গিয়েছিলাম। সেখানে পৌঁছে আমি ওর ড্রেসটি চেঞ্জ করে দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার মিষ্টি পাখিটাকে আপনাদের কাছে কেমন লাগছে। আমি যদিও বিকালের টাইমে যাইনি, গিয়েছিলাম সকাল 10টা 11টার দিকে। তবুও সে জায়গায় এত পরিমাণ ভিড় ছিল, আর ভাবছিলাম যদি বিকালে আসতাম না জানি কত ভিড় হতো। যে কোনো জায়গা যদি কেউ খুঁজে বের করে সেটি অনেক বেশি হাইপে চলে যায়, আর সেটি নিয়ে মানুষের অনেক বেশি মাতামাতি করে ফেলে। যেহেতু ঢাকার আশেপাশে সেরকম কোনো সূর্যমুখী বাগান নেই, একদম সেই নরসিংদীতে রয়েছে, তাই ঢাকার মানুষজনরা সেই সৌন্দর্য উপভোগ করতে চলে যাচ্ছে ঢাকার ভিতরে উত্তরার এত সুন্দর একটি সূর্যমুখী বাগানে। এখানে যেয়ে মাশাআল্লাহ আমার মেয়েটিও খুব খুশি হয়েছে। এত সুন্দর সুন্দর ফুল দেখে ওর কাছেও অনেক ভালো লাগছিল। দেখেন আমার মেয়ে এখানে কত সুন্দরভাবে ফুলগুলোকে আদর করছিল, আর আমি ওকে আটকাতেই পারছিলাম না। ওর গুটি গুটি পা দিয়ে বালির ভিতরে শাড়ি পরে দিব্যি হেঁটে বেড়াচ্ছে। যদি বলতে হয় আমিও কিন্তু শাড়ি পরেছিলাম শুধুমাত্র সূর্যমুখীর সাথে ছবি তুলব বলে, আর এখানে এসে বালির ভিতরে শাড়ি পরে হাঁটতে বেশ কষ্ট হচ্ছিল। তবে আলহামদুলিল্লাহ মার থেকে মেয়ে অনেক বেশি পারদর্শী। আমার কষ্ট হলেও আমার মেয়ে কিন্তু দিব্যি হেঁটে বেড়াচ্ছে, ফুলগুলোকে এক এক করে দেখছিল, আর ও খুব ভালো করে মোমেন্টটাকে এনজয় করছিল। মা মেয়ে বলা যেতে পারে আজকের সকালটা দারুণ ছিল। sunflower garden এ ঘুরতে ঘুরতে আমার মিষ্টি আপু ভাইদের কাছে সেই পুরনো আবদারটা আরও একবার করে দিচ্ছি। আমি জানি না এখন পর্যন্ত কেউ আমার সাথে আছেন কি না, যদি থেকে থাকেন তবে তাদের উদ্দেশ্য করে বলছি, আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারোর কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যেতে পারেন। আর যদি আপনাদের কাছে ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি একটু ছোট্ট লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারাও আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে চাইলে অবসর সময় আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
যেসব আপু কিংবা ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দৃশ্যটা অনেকেরই মন কেড়ে নেবে। এত সুন্দর ফুলের ভিতরে মৌমাছিরা মধু নিচ্ছে, কি সুন্দর লাগে সেই দৃশ্যগুলো, তাই না? আপনারা যারা এখন পর্যন্ত এই জায়গাটি সম্পর্কে না জেনে থাকেন কিংবা এখনও অবধি না যেয়ে থাকেন, আর যদি ঢাকা কিংবা উত্তরার আশেপাশে থেকে থাকেন, আমি রিকোয়েস্ট করব প্লিজ একবার ঘুরে আসবেন। আপনাদের সময়টা অনেক ভালো কাটবে। যদিও এর আশেপাশে সেরকম কোনো দোকান কিংবা অন্য কোনো কিছুই নেই, শুধুমাত্র রাস্তার পাশে একটি ক্ষেতের উপরে কিছু ফুল চাষ করা হয়েছে। তবে প্রত্যেকটি ফুল দেখতেই অসম্ভব সুন্দর লাগছিল। কিছু কিছু ফুল হয়তোবা বেশি পেকে গিয়েছিল, তবে কিছু কিছু ফুল মাত্র ফুটেছে। প্রত্যেকটি ফুলই অসাধারণ ছিল। আর দেখতেই তো পারছেন অনেক মানুষের ভিড়ে ফুলগুলোও নেতিয়ে গিয়েছে। ফুল এমন একটি জিনিস যা কিনা সকলেই কম বেশি অনেক পছন্দ করে। আমি জানি না এমন কোনো ব্যক্তি রয়েছে কিনা যার কাছে ফুল ভালো লাগে না। গাছের সবচেয়ে বড় সৌন্দর্যই হচ্ছে ফুল। ফুল দেখতে কার না ভালো লাগে, আর সেই ফুলগুলো যদি এতটা সুন্দর হয় তাহলে তো বলার অপেক্ষাই রাখে না। আর এখানে আমি কিন্তু খানিকটা হিমশিমও খাচ্ছিলাম। ভিডিও করার ফাঁকে ফাঁকে আমার মেয়েকেও ধরতে হচ্ছিল। ও এতটা দুষ্টামি করছিল, আসলে দুষ্টামি বলতে ওরকম না, ও খুব ছুটে বেড়াচ্ছিল। যেহেতু নতুন একটি জায়গার অনেকগুলো অপরিচিত লোক, তাই ওকে বেশ সাবধানেই নজরে রাখতে হচ্ছিল। অনেকটা সময় সেই জায়গাটা আমি উপভোগ করে এরপর আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বলেছিলাম না খুব অল্প সময়ের জন্য আপনারা ঘুরে আসতে পারবেন, আমিও কিন্তু ঠিক হাতে 1 থেকে 1.5 ঘন্টা টাইম নিয়ে ঘুরে এসেছিলাম। এরপর আবারও আমি মেট্রো রেলে করে বাসায় ব্যাক করব। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন, প্লিজ আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের করা প্রত্যেকটি কমেন্ট আমার কাছে মহামূল্যবান। আমি প্রত্যেকটি কমেন্ট পড়ে থাকি। আমার কাছে কমেন্টগুলো পড়তে অনেক বেশি ভালো লাগে। আপনাদের মতামতগুলো জানতেও অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে পারেন। আর এখানে সবসময়ের মতোই সিরিয়ালে দাঁড়িয়েছিলাম মেট্রো স্টেশনে টিকিট কাটার জন্য। নর্মালি এই সমস্ত এলাকাগুলোতে সেরকম একটা ভিড় হয় না, তবে জনবহুল কিছু এলাকায় অনেক বেশি ভিড় হয়ে থাকে। শাহবাগ, ঢাকা ভার্সিটির ও সমস্ত এরিয়াগুলোতে বেশ অনেকটাই সিরিয়ালে ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। আর এখানে যেহেতু মানুষ সংখ্যা কিছুটা কম, তাই খুব অল্প সময়ের ভিতরেই কাজগুলো সেরে ফেলা যায়। আমার ছোট্ট মেয়েটি যেহেতু শাড়ি পরেছিল, তাই অনেকেই ওর সাথে খুব বেশি আদর দিয়ে কথা বলছিল। এই ব্যাপারটা কিন্তু আমার ছোটোবেলাকে হালকা একটু রিলেট করে নেয়।
আমিও যখন ছোট ছিলাম হালকা সাজুগুজু করতাম, আশেপাশের অপরিচিত মানুষজন কিন্তু আমাকে দেখে অনেক আহ্লাদ করত। আর বাচ্চা তো কম বেশি সকলেই পছন্দ করে। নিষ্পাপ একটি বাচ্চার মুখ দেখলে সকলেই মায়ায় পড়ে যায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।